এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়। টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
সাতই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
কেমন লাগছে?
বিয়ের আগের লাইফ না, এটা চিনি ছাড়া শরবত আছে না, লেবুর পানি, এরকম লাগছে, খালি টাউবা টাউবা।
আর বিয়ের পরের লাইফ?
বিয়ের পরের লাইফ, বিয়ের পরের লাইফ হইছে মনে করে এক গ্লাস চিনির শরবত, এর মধ্যে আরো এক গ্লাস চিরতার পানি, তা বিষ।
তার মানে কি আমি বিষ?
আমার বাড়ির না একটা কাজ আছে, প্রতিদিন তো তোমার কাপড় আমি ধুয়ে দিই, আজকে আমার কাপড়টি ধুয়ে দাও না।
আমি কি তোমার চাকর যে তোমার কাপড় ধুয়ে দিব?
আচ্ছা থাক, পাশের বাড়ির ভাবির কাছে লয়ে যাই। ভাবি কইছে ভাই আপনার কিছু লাগলে আমার কাছে আইেন।
যাও নিয়া যাও, যাই দেখো ভাবির কাপড়ই বাই ধুয়ে দিতেছে।
তোমারে না দেখলে ভাবি বাঁচে না পরাণ।
ওরে আমার দেওরা, কলিজাটা ফেটে যায় আমার জন্য।
সবকিছু কি মুখে বলা যায়? কিছু কথা বুঝে নিতে হয়।
টুম্পা ভাবি জানলে ন্যাংটা করে পিটাবে আপনাকে।
Bye bye, tata, good bye, Gaya.
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
আমি কিন্তু এত চ্যালেঞ্জিং মাথা, এত সোজা মাথারি না। আমার জেদালা মাতারি জেদ আছে, জেদ। আমার জেদের ভাত প্রয়োজনে আমি কুত্তাকে খাওয়াবো, তাও সমিতি করে ছাড়বো।
আপনি কে?
আমি ডক্টর টুম্পা, অনলাইন শপিং থেকে আমাকে পাঠাইছে।
জি বলেন।
আপনার ওয়াইফ অসুস্থ, তার চেক আপ করানোর জন্য আসছি।
আমার বউ অসুস্থ আপনারা কি করে জানলেন?
তিন দিন ধরে অনলাইনে কোনো শপিং করে নাই তো তাই।
ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি।
কি ব্যাপার আজকে তো খুশি খুশি লাগতেছে, টুম্পা ভাবির সাথে দেখা করতে গেছিলে নাকি?
শোনো, নিজের মতো সবাইকে ভেবো না, মনটা পরিষ্কার রাখো।
আমার মন পরিষ্কারই আছে, কারণ আমি ছোটবেলায় সার্ফ এক্সেল খাইছিলাম।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
বিয়ার আগে তো ঠিকই আমার বাপের বাড়ির সামনে খাড়া খাড়া গলা ফাটায় ফাটায় গান গাইতেন, হ্যাঁ গলা শুকায় লাইতেন, আমি বারো মাস তোমার ভালোবাসি।
জীবনে একটা বারই তো ভুল করছিলাম, বারো মাসের কথা কইছি, কিন্তু তোরে যে পনেরো দিনের বেশি ভালোবাসন যায় না ওইটার সময় বুঝি নাই। আস্তে আস্তে, এটা বারো মাসের রোগী, বারো মাস তো সর্দি কাশি লাগে গেছে তোর, ভ্যারাইটিস রোগ লইয়া তুই আমার কান্দে সর হইছস। আমার শ্বশুরে একটা অসুখের গোডাউন আমারে গোছাই দিছে। আমি বাসা থেকে বেরিয়ে যেতেছি, একটা মশা যদি ঘরে ঢুকে আর মশা যদি আমার কামড়ায় তাহলে গেলাম খবর আছে।
মশা সবারে কামড়ায় না, মশা হালাল হারাম বুঝা কামড়ায়। মশা কি মাথা খারাপ হয়েছে? আপনারা কামড়ায় নিজে মরবো।
উস করে কথা বই, উস।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
অরুণ সাহেব, আমি যেভাবে গাইবো আপনি সেভাবে গাইবেন।
জি ম্যাডাম, ঠিক আছে, আমি রেডি। আমি দিয়েছি।
শালা ইতর, ওইটা ধন হবে না, ওইটা মন হবে।
Bye bye, tata, good bye.